আমি আফরিন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আবারও হাজির হলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আশা করছি সবারই ভালো লাগবে। যে ভিডিওটি নিয়ে এসেছি যে কিভাবে খুব সহজে কেচি দিয়ে পাবদা মাছ কাটা যায়। অ্যাকচুয়ালি আমাকে একজন কমেন্ট করেছে যে কিভাবে কাটতে হয় সেটি ভিডিও নিয়ে আসার জন্য। আমিও তাই নিয়ে এলাম। যে অ্যাকচুয়ালি আমিও অত ভালো পারি না, আমার আম্মু আপনাদেরকে কেটে দেখাবে কেচি দিয়ে যে কিভাবে কাটতে হয়। আমার আম্মু আপনাদেরকে বটি দিয়েও কাটা দেখাতে পারতো, কারণ দেশের বাইরে যারা থাকেন তারা বটি দিয়ে কাটতে পারে না, তারা কেচি দিয়েই কাটে মাছগুলো। তাই আমার আম্মু আপনাদেরকে কেচি দিয়ে কেটে দেখাবে। আর যাওয়ার আগে আরেকটা কথা বলছি যে এই মাছ কিভাবে রান্না করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, যারা দেখেননি তাদের জন্য আমি নিচে যে ডিসক্রিপশন বক্স থাকে সেখানে লিঙ্ক দিয়ে দিব, তখনই দেখে নেবেন। তো চলুন দেখে নিই এটি কিভাবে কাটতে হয়।
বিদায় নিচ্ছি।